আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি। ভারতের পক্ষ থেকে বহুরূপী নাটকীয়তা শেষে অনুষ্ঠিত ইউনূস মোদির বৈঠকের পর শেখ হাসিনা ইস্যুতে নিশ্চিতভাবে কূটনৈতিক চাপে পড়বে দিল্লি। বহুল আলোচিত এই বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা তা নিয়ে কূটনৈতিক মহলে ছিল নানা আলোচনা সমালোচনা, কিন্তু সব আলোচনার অবসান ঘটিয়ে ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এরপরই দিল্লির উপরে ব্যাপক চাপ বেড়েছে। এরপর জানাবো, মায়ের কবরের পাশে শপথ করলাম, আজ থেকে আমি জয় বাংলা বলবো বললেন কাদের সিদ্দিক। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা কোনো দল বা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা বলবো। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মী সেই পূর্বাভাসই সত্যি হল। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যশোরে আইকনিক পাঁচ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে আগুন দেওয়া হয়। আওয়ামী লীগের দুঃশাসনের অন্যতম এই হোটেল শাহীন চাকলাদারের নামেই ছিল। সেই হোটেল নিয়ে আগেই আওয়ামী লীগের নেতাকর্মীরা পূর্বাভাস দিয়েছিল, শেষ পর্যন্ত সেটি সত্যি হলো। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক ডেকেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর অতিরিক্ত ৩৭% শুল্ক আরোপের ঘটনায় আজ সন্ধ্যা ৭:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই শুল্ক বিষয়ে কী করণীয় করা যায় এই বিষয়টি জানতে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বৈঠকের আয়োজন করেছেন। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ী নেতা এবং এনবিআরের চেয়ারম্যান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে তিনি আলোচনা করবেন এবং কিভাবে এই শুল্ক থেকে বের হওয়া যায় তার উপায় খুঁজবেন। জানাবো, চাঁদা না দেয় যুবককে কোপানোর অভিযোগ আওয়ামী লীগের অনুসারীদের বিরুদ্ধে। মাদারীপুরে চাঁদা না দেয় মোক্তার হোসেন ৩০ নামে এক যুবককে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের অনুসারীদের বিরুদ্ধে। আজ সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের তালতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মোক্তার হোসেন ওই উপজেলা তালতলা এলাকার বিল্লাল ধুমকির ছেলে।
এবং সর্বশেষ জানাবো, bangladesh থেকে সশস্ত্র বাহিনী মিয়ানমারে গিয়ে এখনও উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম চালাচ্ছে। মিয়ানমারে ভূমিকম্পে bangladesh এর সশস্ত্র সেনাবাহিনীর সদস্যরা সেই দেশে উদ্ধার ও চিকিৎসার কার্যক্রম এখনও অব্যাহত রেখেছে। মিয়ানমার ঘুরে দেখা গিয়েছে, সেখানে বিভিন্ন হাসপাতালে বাংলাদেশি সেনাবাহিনীর ডাক্তারেরা সেখানে চিকিৎসা সেবা দিচ্ছে এবং বিভিন্ন ভবনে আটকে থাকা মানুষদেরকে উদ্ধার করছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। সেজন্য 227 জন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে নতুন চাপে দিল্লি। ভারতের পক্ষ থেকে বহুরূপী নাটকীয়তা শেষে অনুষ্ঠিত ইউনূস মোদির বৈঠকের পর শেখ হাসিনা ইস্যুতে নিশ্চিতভাবে কূটনৈতিক চাপে পড়বে দিল্লি। বহুল আলোচিত এই বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা তা নিয়ে কূটনৈতিক মহলে ছিল নানা আলোচনা, কিন্তু সব আলোচনার অবসান ঘটিয়ে ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানিয়েছেন, শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠাতে হবে। শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত আসামি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি bangladesh এর কূটনৈতিক সক্ষমতা হিসেবেই দেখছে আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। আমার দেশ এর সঙ্গে আলাপে তারা বলেছেন, শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা তা ভবিষ্যতের বিষয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় অন্যান্য ইস্যুতে যেভাবে তুলে ধরেছেন তা bangladesh এর পররাষ্ট্রনীতি ক্ষেত্রে এক ইতিবাচক অর্জন, যা বিগত কোনো সরকারই এমন কথা বলার সাহস পায়নি। সবসময় ভারতের সামনে গিয়ে bangladesh এর সরকারগুলি নতজানু হয়ে বসে থাকত, কিন্তু এবারই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর সরাসরি নরেন্দ্র মোদীর মুখের সামনেই বলেছেন শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে। এটি bangladesh এর কূটনীতির জন্য অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছে বিশ্লেষকরা। মায়ের কবরের পাশে শপথ করলাম, আজ থেকে আমি জয় বাংলা জয় বাংলা বলবো। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা কোনো দল বা ব্যক্তির কোনো স্লোগান নয়, এটা স্বাধীনতা স্লোগান। যতদিন bangladesh এ থাকবে, যতদিন bangladesh থাকবো, ততদিন জয় বাংলা বলবো। শুক্রবার 4 এপ্রিল সন্ধ্যায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে মায়ের ২১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলের বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেছেন। এদিন কাদের সিদ্দিকী বলেছেন, গত ২৫ বছর একবার জন্য জয় বাংলা বলিনি, আজ আমার মায়ের কবরের পাশ থেকে শপথ করলাম, আজ থেকে জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার। এ সময় তিনি বলেন, আল্লাহ আমাদের জয় দিয়েছেন, bangladesh স্বাধীন হয়েছিল। আজকে এত দালানকোঠা, ঘরবাড়ি, রাস্তাঘাট, bangladesh স্বাধীন না হলে এর কিছুই হতো না। আজ বড় দুর্ভাগ্যের বিষয়, আজকে এই স্বাধীনতাকে অনেকেই মনে করতে চায় না। গত ২৬শে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এর নিন্দা জানাই। স্বাধীন bangladesh এ জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান। এটা কারো দল নয়, ব্যক্তির নয়, গোষ্ঠীর নয়, এই মুক্তিযুদ্ধের স্লোগান, স্বাধীনতার স্লোগান। এ সময় তিনি আরো বলেন, গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। কেউ কেউ মনে করতে চায় এটা স্বাধীনতার পতন হয়েছে, না, কোনো মতেই না। আজকে যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের এই বিপ্লবকে সাধুবাদ জানাই এবং তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর মানুষ তাদের স্মরণ রাখত, কিন্তু তারা স্বাধীনতারকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তারা বঙ্গবন্ধু মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা bangladesh এর কাউকেই মানে না। এটা ভালো কথা নয়। আওয়ামী নেতাকর্মীদের পূর্বাভাসই সত্যি হয়েছে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পলায়নের খবর ছড়িয়ে পড়ার পরই যশোরের চাঁচড়া এলাকায় মহাসড়কে অবস্থান নেওয়া ছাত্র জনতার বিশাল মিছিল ঢুকে পড়ে শহরের কেন্দ্রস্থলে। মিছিলকারীরা সোজা সমবেত হন চিত্রা সিনেমা মোড়ে। তাদের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটে সেখানে অবস্থিত হোটেল জাবিরের উপর। ১৭ তলা বিশিষ্ট শহরের সবচেয়ে উঁচু এই ভবনটি পদ্মার দক্ষিণের ২১ জেলার একমাত্র ৫ তারকা হোটেল। এর মালিক যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদারের। ৫ই আগস্ট ব্যাপক ভাঙচুরের পর বিক্ষুব্ধ জনতা এক পর্যায়ে হোটেলটিতে আগুন ধরিয়ে দেয়, কিন্তু নিচে যখন আগুন ধরানো হয় উপরের ফ্লোরগুলোতে তখন অবস্থান করছিলেন হোটেলের বোর্ডার অর্থাৎ অতিথি। ঢুকে পড়া বহু কৌতূহলী মানুষ মুহূর্তেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। ভেতরে আটকে পড়া অনেকেই আর বের হতে পারেনি। শুধু হোটেলটির ছাদ থেকে হেলিকপ্টার যোগে একজনকে উদ্ধার করা সম্ভব হয়। যশোর জেনারেল হাসপাতাল থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে পাঠানো তথ্য মতে সেদিন পুড়ে যাওয়া শতাধিক মানুষের মধ্যে ২২ জনের মৃত্যু হয়। যশোর কোতোয়ালি থানা কর্তৃপক্ষ ২৪ জনের মৃত্যুর তথ্য পেয়েছিল। পুড়ে ক্ষতবিক্ষত হোটেল জাবিরের ১৭ তলা ভবনটি এখনও দাঁড়িয়ে আছে শহরের গুরুত্বপূর্ণ জনবহুল স্থানে। ভবনটি ব্যবহারের উপযোগী কিনা জানে না সরকারি কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যশোরের সহকারী পরিচালক মামুনুর রশিদ আমার দেশকে বলেছেন, কর্তৃপক্ষ ভবনটি সিলগালা করে দিয়েছে। যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম আমার দেশকে বলেছেন, ভবনটির কাজগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। রাস্তায় চলাচলরত মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ভবনটি নিয়ে দ্রুত প্রতিবেদন তৈরির উদ্যোগ গ্রহণ করা হবে।
জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক ডেকেছেন। আজ শনিবার সন্ধ্যা 7টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, জরুরি বৈঠকে যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে আলোচনা করা হবে। এতে শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত থাকবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের শতাধিক দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের যে ঘোষণা দিয়েছেন, তাতে বাংলাদেশের রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় 37% সম্পূরক শুল্কের মুখোমুখি হবে। এতদিন বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার ছিল গড়ে 15%, যা এখন বেড়ে হলো মোট 52%। বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। বাংলাদেশ 2024 সালে যুক্তরাষ্ট্রের প্রায় 840 কোটি ডলারের পণ্য রপ্তানি করে, যার মধ্যে তৈরি পোশাকের পরিমাণ ছিল 730 কোটি ডলার। যুক্তরাষ্ট্রে এ ধরনের কর্মকাণ্ডের ফলে বাংলাদেশের পোশাক রপ্তানি খাত সহ বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি খাতে ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। সুতরাং এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুতই পদক্ষেপ নেবে, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মার্কিন পণ্য ব্যবহার করে তারপর সেই পণ্য কোনো দেশে রপ্তানি করে বা মার্কিন দেশে অর্থাৎ যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, তাহলে তারা শুল্কের বিষয়টি বিবেচনা করবে। বাংলাদেশের গার্মেন্টসের অধিকাংশ তুলাই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়, আর এই পণ্যগুলো আবার যুক্তরাষ্ট্রেই রপ্তানি করা হয়। সুতরাং এই পণ্য দ্বারা যুক্তরাষ্ট্রে যে রপ্তানি করা হয়, এই বিষয়টি প্রধান উপদেষ্টা যদি যুক্তরাষ্ট্রকে বোঝাতে পারেন, তাহলে আশা করা যায় শুল্ক কমানো সম্ভব। তাই প্রধান উপদেষ্টা আজ নীতি নির্ধারণী ফোরামের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন, কিভাবে এই শুল্ক কমানো যায় এবং এনবিআর এর চেয়ারম্যান যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে যেভাবে ভ্যাট বসিয়েছেন সে বিষয়টি কিভাবে আরও কমিয়ে আনা যায়, বিষয়টি তারা জানার জন্যই আজ অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ এই বৈঠকে বসছেন।